আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন ভিডিওতে। আর মেইন ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি দোহাজারী থেকে চট্টগ্রাম যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি দোহাজারী থেকে চট্টগ্রাম যেতে শুভ নর্মাল যে সিট এর মূল্য পড়বে 50 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি দোহাজারী থেকে চট্টগ্রাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে প্রবাল এক্সপ্রেস। প্রবাল এক্সপ্রেস ট্রেনটি দোহাজারী থেকে ছাড়বে দুপুর 1টা 5 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে দুপুর 2টা 25 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সৈকত এক্সপ্রেস। সৈকত এক্সপ্রেস ট্রেনটি দোহাজারী থেকে ছাড়বে রাত 10টা 27 মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত 11টা 50 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি দোহাজারী থেকে চট্টগ্রাম যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।